পুকুর ও তার আশপাশ এলাকায় তৃণমূল কংগ্রেসের পতাকা পুঁতে জায়গা দখল করার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। এই ঘটনা জলপাইগুড়ি শহর সংলগ্ন ভাটাখানা লাগোয়া তিস্তাবাদ এলাকার। এখানকার প্রায় তিন বিঘা জমি নিয়ে একটি পুকুরের চারপাশে তৃণমূল কংগ্রেসের পতাকা পুঁতে দখলের অভিযোগ ওঠে সোমবার। যদিও সেই পতাকাগুলি সরিয়ে ফেলা হয়েছে গতকালই বলে সূত্রের খবর। পুকুর দখলের অভিযোগ উঠেছে স্থানীয় পঞ্চায়েত সদস্য ও কর্মীদের বিরুদ্ধে। অন্যদিকে যার পুকুরটি দখল করার অভিযোগ উঠেছে তিনি দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ জয়নাল, তৃণমূল কংগ্রেসের কর্মী বলেও দাবি। এদিকে গতকালই জয়নালের হয়ে এলাকায় যান দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে তিনি বলেন, একটি সমস্যা হয়েছিল, সেটি সমাধান হয়েছে। এখানে পার্টির কোনো বিষয় নেই। আমি ওখানে কোনো দলীয় পতাকাও দেখতে পাইনি। খবরে প্রকাশ, সম্প্রতি জয়নালবাবু পুকুরটি সংস্কার করতে গেলে তৃণমূল পঞ্চায়েত সদস্য বিকাশ বসাক ও কর্মীরা বাধা দেন বলে অভিযোগ। মোহাম্মদ জয়নাল ওই পুকুরটিতে দীর্ঘদিন ধরে চাষ করতেন বলে দাবি। বিষয়টি নিয়ে বিস্তারিত জানান জয়নালের ছেলে মহসিন আলী। এদিকে তার দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত সদস্য বিকাশ বসাক বলেন, ওই পুকুরের পাড়ে আমাদের দলীয় কার্যালয় রয়েছে। পুরসভা এলাকার কিছু বাসিন্দা পুকুরটি দখল করতে চেয়েছিলেন। পুরসভারই একজন সেটি ব্যক্তিগত কাজে ব্যবহার করে আসছিলেন। এটা হতে পারে না। জায়গাটি গ্রাম পঞ্চায়েত এলাকার। আমাদের বক্তব্য, গ্রাম পঞ্চায়েতের মৎস্যচাষী কমিটি পুকুরটিতে চাষবাস করবে। চাষ থেকে যা আয় হবে তা এলাকার মানুষের উন্নয়ন ও সামাজিক কাজে খরচ করা হবে। উল্লেখ্য যে পুকুরটিকে ঘিরে টানাপোড়েনের সূত্রপাত সেটি সেচ দপ্তরের সরকারি পুকুর বলে পরিচিত।
সমস্যা সেই পুকুরটা জয়লাল দীর্ঘদিন থেকে চাষবাস করতো, তারপরে জয়লাল নাকি ওই ভাড়াখানার লোকজন নিয়ে আসে, ওরা দখল দেওয়া সেই পুকুরটাকে। এটা আমি এখানকার লোককে কাছে শুনলাম আর কি। এখানকার লোক বলতেছে ওইখানকার লোক আয় না, মানে পুকুরটাকে দখল করতেছে। এখানকার লোক এখন বলতেছে বাইরের লোক এসে যদি দখল করে তাহলে আমরা কি এখানে ছাড়িয়ে দেবো? তারপর পঞ্চায়েতকে আমাদের বলছে, আমাদের পঞ্চায়েত আছে। তারপর পুরসভার লোক আসলো, আইসা বলছে পুরসভার লোক বলে এটা আমার এলাকা। তারপর আবার আমাদের পঞ্চায়েত বলে বলে এটা আমার এলাকা, এটা তো আমাদের পাহাড়পুর, বালাপাড়া পাহাড়পুর। তা পঞ্চায়েত বলছে এটা আমার এলাকা, ওই জন্য পঞ্চায়েত ঝান্ডা টান্ডা লাগাই দিয়া চলে গেছে। তা হচ্ছে তৃণমূলের ঝান্ডা লাগাইছে, আর পঞ্চায়েতটা তৃণমূলের যাব। এখানকার লোক বলতে পারবে, আমি জানি না। এখানকার লোকে বলতে পারবে কতদিন থেকে চাষবাস করে জনাল। না না না, পঞ্চায়েত এলাকা না, ওটা হচ্ছে পুরসভা এলাকা। আমার নাম হচ্ছে মহেন্দ্র জানা। জমি।
মহাসে নাকি এই জমিটা জমিটা আমার দাদুর দাদু পঞ্চাশ বছর আগে থেকে এই জমিটা আমাদেরই ছিল। দাদু প্রথমে এখানে ধান চাষ করতো, তারপর থেকে ধীরে- তারপর তো বাবা এখানে কর্জ টর্জ হওয়ার পরে বাবা মাছ চাষ শুরু করছে। এবার মাছ চাষ শুরু করছে। এইদিকে এলাকার মানুষও জানে যে বহুত বছর ধরে, আমি তো ছোটো থেকে ছোটো থেকে তিরিশ চল্লিশ বছর ধরে এরকম তিরিশ চল্লিশ বছর ধরে এখানে মাছ চাষ করে আসছে। বাবা জয়নাথ বাবা না মাছ চাষ করে আসছে। তো এখন ঝামেলা হয়েছিল এই পুকুর নিয়ে, বাজারে এইদিকে পুকুর আছে, এই পুকুর নিয়ে ঝামেলা হয়েছিল। এই আমাদেরই ওইখানে হচ্ছে যারা মানুষ আছে, সৈফুল নাম, সৈফুল উনি আর যেই বিকাশ পঞ্চায়েত, ওই যে অঞ্চলের পঞ্চায়েত, ওনাকে নিয়ে হচ্ছে আমি কালকে দখল করেছে। কি ওরা বলছে কি ওখানে কি ভাগ লাগবে ওদের। আজকে আজকে ওরা আসছিলো কাউন্সিলর এখানে, কাউন্সিলর এখানে গিয়েছিলেন। কাউন্সিলর বললেন, প্রথমে তো কাউন্সিলর বললেন যে দিকে আমাদেরই থাকবে, পরে হচ্ছে ওদের পক্ষ থেকে আসলে এদের পক্ষ থেকে আসলে একটু হালকা চিল্লা হাল্লা হওয়ার পরে কাউন্সিলর আর ওদের বললো বিকাশ আমাদের কাউন্সিলর সন্ধ্যাবেলা বসবে। কালকে হচ্ছে টিএমসির তরফ টিএমসির ঝান্ডা লাগাই দিয়েছিল, আর ওইদিকে ওদের ক্লাবের দুটা পতাকা।
আপনাদের পুকুর কি দখল হয়ে গেল?
দখল দখল টিএমসির টিএমসির বলতে পারছি।
পুকুরটা একটা মিউনিসিপ্যালিটির লোক, ও চাষবাস করে, ও একাই করে। ও কোনো না সমাজে টাকাটা দেয়, না কোনো ক্লাবকে দেয়, না কাউকে দেয়, না মসজিদ কমিটিকে দেয়, বা না গরিব মানুষকে দান ধ্যান করে। সেটা সে নাকি নিজের স্বার্থে এই টাকাটা ব্যবহার করে, পারিবারিক স্বার্থে, তার নিজের স্বার্থে ব্যবহার করে। তো আমি এটা জানতে পাইরে তারপর আমি বলি আপনি তো পুকুর এখানে পাবেনই না, এটা আমাদের কমিটির মধ্যে চলে যাবে। আমাদের কমিটি ওইখানে যারা আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের যে কমিটি আছে, মানে যেই ফিশারি কমিটিগুলো আছে, সাধারণ মানুষরা ওইখানে ঢুকে যাবে। আরও দশ টাকা যদি ওদের আয় বাড়ে, তাহলে আগামী দিন মানুষকে আরও বিশ টাকা বা পাঁচ টাকার জায়গায় ছয় টাকা দিতে পারবে।
এই জয়নাল কতদিন ধরে এই পুকুরটা চাষাবাদ করছে?
আমি শুনতেছিলাম যে পনেরো বিশ বছর ধরে করছে আর কি। আর পুকুর করেছিল, হয়তো সংস্কার করছে, করে করে ওই দেখভাল করছে। এবার তার আমার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের কিছু মানুষ আবার ওইদিকে পুকুরে চাষ করে, ওদের পুকুরগুলোকে ওদেরকে সরাই দিয়ে ওই পুকুরগুলো দখল করে নেয়।
আচ্ছা আচ্ছা,
এবার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের লোকগুলো কোথায় যাবে? তো
দু নম্বর ওয়ার্ডে আজকে যারা এসেছিল তাদের নেতৃত্বে কে ছিল?
দেখেন, এখানে তো নেতৃত্ব দেওয়ার কোনো বিষয় নাই। এখন এলাকার গার্জিয়ান আমাদের কাউন্সিলর ছিল, তাকে বলছে, তা তিনি সরজমিনে তদন্ত করে গেছেন, দেখছেন বিষয়টা। এবার কাউন্সিলরের সাথে আমার কথা হয়েছে, আর ইতিমধ্যেই কাউন্সিলরের সাথে কথা বলবো যাতে কোনো সমস্যা না হয়।
কাউন্সিলর কি দখল নিতে এসেছিল?
না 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 না, এরকম কোনো বিষয় নেই। কাউন্সিলর কোনো দখলও নিতে আসেনি, এরকম কোনো ব্যাপার নাই। ওইখানকারই এলাকার মানুষ কিছু ক্লাবের কমিটি রয়েছে, ক্লাব বা কেউ নিজের স্বার্থে দাদাগিরিভাবে এরকম ধরে রয়েছে, সেগুলোকে পর্যবেক্ষণ করা হচ্ছে, যে দেখা হচ্ছে যে যারা প্রকৃত যদি কেউ চাষ করে পুকুরগুলো, সেটা কমিটির মাধ্যমে চাষ করুক।
এই এই জায়গাগুলো তো সরকারি।
হ্যাঁ, এই জায়গাগুলো সরকার সরকার তো কোনোদিন ওই পুকুরগুলোকে সংস্কার করে না, তো পুকুর জলাশয়গুলোকে তো ধরে রাখতে হবে, সাধারণ মানুষ ধরে রাখছে, এটা তো ভালো উদ্যোগ। আমি ওদেরকে সাধুবাদ জানাই, যারা যারা দীর্ঘদিন ধরে পুকুরগুলো নষ্ট হয়ে গেছে সেই পুকুরগুলোকে সংস্কার করে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, মানে সাধারণ মানুষকে যারা উপকার করে, সাধারণ মানুষের পাশে যারা থাকে, যারা সাধারণ মানুষকে এই পয়সা থেকে বিলি বন্টন করে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। এরা এইভাবে দেখুক পুকুরগুলো।
বালাপাড়া যাই দেখলাম ওদের হচ্ছে ইরিগেশনের সব জমিগুলো নিয়ে, ইরিগেশনের জমিগুলো নিয়ে খুব ক্যাচাল হচ্ছিলো। ওখানে গেলাম, ওখানে আমি অত জানিও না কিছু, এটা তো পরে সব সংশোধন করবো। এটা কিছু না, এটা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে একজন মাছ চাষ করে। তার বাবার নাম নাম হচ্ছে জয়নাথ মোহাম্মদ। উনি উনি ওনার বাবা তার বাবার করে এখন ওটা দখল করে নিচ্ছিল, তাই জন্য আমাকে ডেকেছিল। ওটা দুই নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে বলে গিয়েছিলাম আমি, দেখে আমি সব সংশোধন করে দিয়ে চলে এসেছি। এটা কারা দখল করতে আমি নাম জানি না।
ওই চত্বরে ওই আশেপাশের লোক। না, ঝান্ডা লাগানো ছিল না। ঝান্ডা না, ঝান্ডা আমি দেখি, ঝান্ডা আমি দেখি। এখানের মধ্যে আবার পার্টি আসবে কেন? না, পার্টি দখল করেনি, এটা নিজেদের নিজেদের মধ্যে উনি একা করতে চায়। আর আশেপাশের লোকরা বললো এটা কমিটি করে করলে ভালো হয়, এর থেকে বেশি। আর এখানে কোনো পার্টির লেভেল কোনো কিছু আসে নাই তো, কোনো ঝান্ডা লাগানো হয় না, ঝান্ডা লাগানো আমি দেখি। এখন কে দেখেছে আমি জানি না, আমি দেখি। আর এখানে পার্টি আসবে কেন?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.